আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ফ্রি ইনকামের ভিডিও নিয়ে চলে আসলাম, যেখানে আপনারা একেবারে ফ্রিতেই ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা আরও একটি বোনাস অফার পেয়ে যাবেন, যেখানে আপনারা ফ্রি ইনকাম করতে পারবেন। তো ভিডিও শুরুতে আরেকটি রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন এরকম ফ্রি ইনকামের ভিডিও পাওয়ার জন্য। তো আমাদের ইউটিউবের ভিডিওর যে Description আছে, সেখানে কিন্তু আপনারা আমাদের টেলিগ্রামের লিঙ্কটা পেয়ে যাবেন। আজকের অফার লিঙ্ক লেখা আছে, তো সেখানে ক্লিক করলে আমাদের একটু টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে আপনাদেরকে। আমাদের টেলিগ্রামে কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন অফার শেয়ার করা হইতেছে। এখানে কাজ করলে আপনারা মাস শেষে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের যে অফারটা সেটা হচ্ছে যে এটা, এই যে agenttech.ai, এটার মধ্যে আপনারা কীভাবে জয়েন করবেন দেখাবো। তো প্রথমে লিঙ্কটার উপরে একটা ট্যাপ করে ধরবেন, কপি লিঙ্কে ক্লিক করে এটা কপি করে নেবেন। তারপরে চলে যাবেন আপনাদের মিসেস ব্রাউজারে। তো এটা এখানে পেস্ট করে দিবেন। আর মিসেস ব্রাউজারে কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সে সম্পর্কে ভিডিও করা আছে আমাদের ইউটিউব চ্যানেলে, অবশ্যই দেখে নেবেন। কীভাবে মেটামাস্ক এক্সটেনশন অ্যাড করতে হয় সেটাও দেখে নেবেন। তো লিঙ্কটা ওপেন হওয়ার পর আপনারা দেখাচ্ছি লিঙ্কটা ওপেন হচ্ছে। তো এই যে নিচের দিকে এরকম আসার পরে দেখবেন এই যে লেখা আছে অ্যাকসেপ্ট ইনভাইট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে লেখা আছে যে লগ ইন উইথ গুগল, নিচে যেটা আছে লগ ইন উইথ গুগল, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদেরকে একটা ইমেল, আপনারা যদি ইমেল লগ ইন না করা থাকে ইমেল দিয়ে লগ ইন করে নেবেন। আমার কিন্তু লগ ইন করা আছে, আমি এই যে ইমেলের মধ্যে একটা ক্লিক করবেন, এখানে আপনাদের যে ইমেলটা আছে এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর নিচের দিকে দেখেন কন্টিনিউ অপশন আছে, কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিবেন। তো এটা কিন্তু লোডিং হচ্ছে। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ এগুলো নতুন ওয়েবসাইট, এই জন্য এগুলো একটু সার্ভার ইস্যু থাকে। তো এখানে গেট স্টার্টে ক্লিক করবেন, অরা ফার্মিং অ্যাক্টিভেট, আমাদের কিন্তু অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখন এই যে কানেক্ট এক্স ক্লিক করে আপনারা টুইটারটা কানেক্ট করে নেবেন এখানে। তো টুইটারের সমস্যা হলে অবশ্যই 1 1 ভিপিএনটা চালু করে দিবেন। আমি ভিপিএনটা কানেক্ট করে নিচ্ছি। এই যে আমাদের কিন্তু পারমিশনটা চলে গেছে টুইটারে। তো এখান থেকে অথরাইজ করে দিবেন। আপনাদের যদি টুইটারটা লগ ইন করা না থাকে অবশ্যই লগ ইন করবেন, তারপরে এরকম অথরাইজ অপশন আসবে। তো আমি অথরাইজ করে নিলাম, আমার লগ ইন করা আছে। তো দেখেন আপনারা এখানে কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। এই যে আমাদের এটা কিন্তু কানেক্ট করা ডান। এখন আমাদেরকে মেন পেজে নিয়ে যাবে, যেখানে আমরা টাস্ক কমপ্লিট করব। আমাকে কিন্তু প্রায় আপনার ফলোয়ার অনুযায়ী আপনাকে এখানে পয়েন্ট দেওয়া হবে। আমার প্রায় 31টা ফলোয়ার আছে, এই জন্য আমাকে 5.04 পয়েন্ট দিছে তাদের যে ইয়ে আছে অ্যালোকেশন। তো উপরে এই যে ক্রস বাটনে ক্লিক করে এটা ক্রস করে দিবেন, এখানে কাজ নেই আর। আমি এটা ক্যান্সেল করে দিলাম, সরি হচ্ছে না কেন।
এটা ক্যান্সেল কি করতেছি কিন্তু ক্যান্সেল হইতেছে না, তো একটা রিফ্রেশ দিতেছি আমি। তো উপরে থ্রি ডটে ক্লিক করে একটা রিফ্রেশ দিয়ে নেবেন যদি না হয়। এই যে এরকম আসবে, এরকম আসার পরে আপনারা দেখেন এখানে কিন্তু ডেইলি চেক ইনের অপশন আছে। আপনারা এখানে ডেইলি চেক ইন করবেন। এটা কিন্তু বেশি দিন নেই, অল্প কয়েকদিন আছে। আর আপনারা অবশ্যই এখানে ডেইলি চেক ইনটা করবেন, প্রতিদিন সকালে এটার মধ্যে চেক ইন করে নেবেন। অবশ্যই প্রতিদিনের কাজ প্রতিদিন সকালবেলা কমপ্লিট করে নেবেন, বুঝতে পারছেন আশা করি। তো এখানে চেক ইনে ক্লিক করার পর দেখেন আমাদের চেক ইন হয়ে গেছে। তারপরে গো টু, আবার দেখে আপনাদেরকে দাঁড়ান, এখানে এই যে গো অপশন আছে না, গো অপশনে ক্লিক করে করে এগুলো কমপ্লিট করে নেবেন আপনারা। তো আমি গো অপশনে ক্লিক করলাম, আমাদেরকে তারা টুইটারে নিয়ে যাবে। তো এই যে ফলো করে দিলাম। তো আবার নিচেটার মধ্যে ক্লিক করে একটা রিপোস্ট করে দিবেন। এই যে এখানে দেখেন একটা প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করবেন, ক্লিক করে একটা যে কোনো একটা কমেন্ট করে দিবেন। ওদের নিচে যে পোস্ট আছে পোস্টগুলোর মধ্যে একটা লাইক, একটা রিটুইট ইত্যাদি করে দিবেন। তারপর আবার সেম ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর এখানে ভেরিফাই ক্লিক করলে কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে ইনশাল্লাহ। দেখবেন এই যে ভেরিফাই হয়ে গেছে আমাদের। এটা একটু পরে করলেও হবে, সমস্যা নাই। তো 3 নম্বরটা আমরা করে নিচ্ছি। এখানে ক্লিক করলাম, এখানে একটা কমেন্ট করে দিবেন, আপনারা যে কোনো একটা কমেন্ট করে দিবেন। আমি একটা কমেন্ট করে দিলাম। তো এখানে যে গো ডিসকর্ড, ডিসকর্ড অপশনে ক্লিক করার পর আপনারা এই যে অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করবেন, তারপর ডিসকর্ডে জয়েন করে নেবেন। এখানে এই যে গো টু সার্ভারে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে দেখেন যে এখানে কিন্তু ভেরিফাই অপশন আছে, ভেরিফাই অপশন একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে এই যে নিচে যে অপশনটা আছে এটার মধ্যে এটা ক্লিক করে দিবেন। তো এটা আবার একটু স্লাইড করবেন এদিকে, নিচে দেখেন এই যে অ্যাবাউট ইটজেন এখানে লেখা আছে। এখানে ক্লিক করার পরে এগুলো কিন্তু আপনারা টিক মার্ক করে দিবেন, এগুলো সবগুলো আপনারা একটা একটা করে টিক মার্ক করে দিবেন। তারপর নিচে দেখেন এই যে আমরা কিন্তু মাত্র এটাতে দিলাম, এখন এই যে রোল অ্যান্ড গাইড এটাতে একটা ক্লিক করে দিবেন। এখানে সবগুলোর মধ্যে কিন্তু এরকম ইমোজিগুলো সব ফিল আপ করে দিবেন। এগুলো কিন্তু রোল, এগুলো নিয়ে রাখবেন, এগুলো নিলে পরবর্তীতে আপনাদের কাজে লাগবে। এখানে ল্যাঙ্গুয়েজ অপশন আছে, নিচে দেখেন ল্যাঙ্গুয়েজ অপশনে ক্লিক করবেন। এখানে এই যে খালি করে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে জাপানিজ আর চাইনিজ এগুলো সব সিলেক্ট করে দিবেন। এগুলো আমি একটা একটা করে সব ফিল আপ করে দিতেছি, আপনারা এভাবে করে দিবেন। তারপরে এখান থেকে নিচের দিকে আসবেন, এগুলো কিন্তু ভেরিফাই করা কমপ্লিট। আমাদের কিন্তু এগুলো ভেরিফাই করা হয়ে গেছে অলরেডি। আচ্ছা, এতটুকু করলেই হবে। আপনারা চলে যাবেন আপনাদের মেন ওয়েবসাইটে। তো মেন ওয়েবসাইটে আসার পর এখন যদি আমি ভেরিফাই অপশনে ক্লিক করি, আমাদেরকে কিন্তু অথরাইজ করা হবে ডিসকর্ডের মধ্যে। তো আপনাদের ডিসকর্ডটা যদি লগ ইন না করা থাকে অবশ্যই ডিসকর্ডটা লগ ইন করে নেবেন। তারপরে আপনাদেরকে এখানে অথরাইজ অপশন আসবে। আমার অলরেডি লগ ইন করা আছে, তো অথরাইজ অপশনটা চলে আসছে, দেখতেই পাচ্ছেন।
এই যে এখান থেকে নিচের দিকে স্ক্রল করবেন, এখানে এই যে অথরাইজ অপশনে ক্লিক করবেন। অথরাইজ অপশনে ক্লিক করলে আপনাদের ডিসকর্ডটা কানেক্ট হয়ে যাবে। এখানে এই যে আমাদের এটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তো আমরা আগে যে টাস্কগুলো কমপ্লিট করছি ওগুলো একটু ভেরিফাই করে দেখি হয় কিনা। আমরা কিন্তু এগুলো ভেরিফাই হইতেছে না মেবি। এগুলো আপনারা পরেও করতে পারবেন, সমস্যা নেই। এগুলোর মধ্যে একটা টুইট করে দিবেন, একটা রিপ্লাই করে দিবেন, তাহলেই হয়ে যাবে। এগুলো হয় না, একটু দেরি সময় লাগে অনেক। তো আশা করি বুঝতে পারছেন। এখানে কিন্তু আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। আর এখানে ডেলি চেক ইন করবেন, প্রতিদিন চেক ইন করবেন। এখানে এতটুকুই কাজ। আপনাদেরকে এখানে পয়েন্ট কালেক্ট করতে হবে। শুধু আপনাদের এই যে এখানে যে পয়েন্টটা আছে পয়েন্টটা কালেক্ট করতে হবে। আপনারা চাইলে এখানে ইনভাইটও করতে পারেন। এই যে এখানে ইনভাইটের অপশন আছে, এখানে লিঙ্ক আছে, আপনারা চাইলে আপনাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারেন।